দেখেন আমরা এখানে একটা নাম্বার বসাচ্ছি। নাম্বার বসানোর পর আমরা এখানে সিম্পলি সার্চ করব। সার্চ করার পর দেখেন ওনার ছবি, ওনার নাম, ওনার ফেসবুক অ্যাকাউন্ট, ওনার হোয়াটসঅ্যাপ সব কিছু চলে আসবে শুধুমাত্র ওনার মোবাইল নাম্বারটা দিয়ে। এখন দেখেন আমরা এখানে ওনার মোবাইল নাম্বারটা লিখে সার্চ করেছি। সার্চ করার পর দেখেন এখানে ওনার পিকচারটা শো করছে, ওনার নামটা শো করছে এবং কিন্তু ওনার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সকল সোশ্যাল মিডিয়ার লিঙ্কটা শো করছে। চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এসে আপনি সিম্পলি সার্চ করবেন আইকন। আপনি আইকন লিখে সার্চ করার পর এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন এবং আপনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনি এখান থেকে ওপেনের উপর ক্লিক করে আপনি অ্যাপ্লিকেশনটাকে আপনার ডিভাইসে অন করে নেবেন। তো আপনি এখানে একটু কয়েক সেকেন্ড ওয়েট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আইকন অ্যাপ্লিকেশনটার লোগোটা শো করতেছে। এখানে আপনাকে প্রথমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পারমিশনটা অ্যালাউ করতে বলতেছে। আমরা এখান থেকে অ্যালাউর উপর একটা ক্লিক করে দেবো। অ্যালাউর উপর ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন শো করছে গেট স্টার্টেড। আপনি এখান থেকে গেট স্টার্টেডের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখেন আমাদের কাছ থেকে কিন্তু পারমিশনটা অ্যালাউ চাচ্ছে। আমরা এখান থেকে কন্টিনিউর উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমরা এখান থেকে এই তিনটা অপশান এখানে অন করে দিতে হবে আপনাকে অবশ্যই। আপনি এখান থেকে আইকনটা সিলেক্ট করবেন, তারপর সেট অ্যাজ ডিফল্ট এটা করে রাখবেন। করার পর আপনি এখান থেকে কন্টিনিউর উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ওকে দিয়ে ক্লিক করবেন। আপনি অবশ্যই এখানে ফোন পারমিশনটাকে অন করে দিতে হবে। আপনি কন্ট্যাক্টটাকে অ্যালাউ করে দেবেন, এখানে আবার অ্যালাউ করে দেবেন, আবার অ্যালাউ করে দেবেন। আপনি অ্যালাউ করার পর আপনি এখান থেকে নিচে এটাও অন করে দিতে পারেন। আপনি আইকনটা সিলেক্ট করে আপনি সেট এজ ডিফল্টটা সিলেক্ট করে দেবেন। তো আমরা এখান থেকে সিম্পলি নিচে কন্টিনিউর উপর একটা ক্লিক করে দেব। কন্টিনিউর উপর ক্লিক করার পর এখন দেখেন এখানে আপনি একটা ফোন নাম্বার দিতে বলতেছে। আপনি অবশ্যই এখানে আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন যে শো করছে কন্টিনিউ। আপনি এখান থেকে কন্টিনিউর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার আপনি কন্টিনিউর উপর একটা ক্লিক করবেন। কন্টিনিউর উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার অটোমেটিকলি আপনার নাম্বারটা এখানে কনফার্ম বা ভ্যালিড হয়ে যাবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন পার্সেন্ট উঠতেছে। আপনাকে ধৈর্য সহকারে কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। কয়েক সেকেন্ড ওয়েট করার মধ্যে কিন্তু আপনার এখানে নাম্বারটা অ্যাক্টিভ হয়ে যাবে বা আপনার ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে গেলে দেখতে পাচ্ছেন এখানে শো করছে ইন্টার নেম। আপনি এখানে অবশ্যই আপনার নামটা দিয়ে দিবেন। তো আমরা এখানে ধরুন আমাদের নামটা দিয়ে দিচ্ছি। আর যদি চান যে আপনি কোনো একটা পিকচার অ্যাড করবেন আপনার প্রোফাইলে, তাহলে আপনি এখান থেকে কন্ট্যাক্টের বা গ্যালারির আইকনের উপর ক্লিক করে পিকচারটা অ্যাড করে নিতে পারেন। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছেন এসে করছে this is me. আপনি এখান থেকে this is মিটাকে সিলেক্ট করবেন।
সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনি একটু কয়েক সেকেন্ড ওয়েট করবেন। এখানে আপনার কন্ট্যাক্ট লিস্টে যারা যারা আছে তাদের অ্যাকাউন্টগুলো এখান থেকে এই অ্যাপ্লিকেশনটা একটু সার্চ করে খুঁজে বের করবে। এখন দেখেন আমরা ধরুন কারো নাম্বার দিয়ে বের করবে যে ওনার নাম্বারে ইমো বা ফেসবুক অ্যাকাউন্ট, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সকল সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলো বের করার জন্য দেখতে পাচ্ছেন নিচে একটা ডায়াল প্যাড শো করতেছে। আপনি এখান থেকে ডায়াল প্যাডের উপর একটা ক্লিক করবেন। ডায়াল প্যাডের উপর ক্লিক করার পর এখানে আপনি যার নাম্বার দিয়ে দেখতে চান তাহলে আপনি এখানে ওনার নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তাহলে ধরুন এখানে একটা আপনাদেরকে দেখানোর জন্য একটা নাম্বার দিয়ে দিয়েছি। নাম্বারটা দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে শো করছে সার্চ। আপনাদের ক্ষেত্রে নিচেও শো করতে পারে বা উপরেও শো করতে পারে সার্চের আইকনটা। আপনার এখান থেকে সার্চের উপর একটা ক্লিক করে দেবেন। সার্চের উপর ক্লিক করার পর আপনি এখানে একটু কয়েক সেকেন্ড ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সার্চ কিন্তু করা হচ্ছে। আপনি এখানে একটু ওয়েট করে নেবেন। এখন দেখেন এখানে ওনার নাম্বার দিয়ে কি কি আছে আমরা সব কিছু দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন ওনার নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, দেখতে পাচ্ছেন ওনার নাম্বারে কিন্তু কোনো ফেসবুক অ্যাকাউন্ট নেই, কিন্তু থাকলে কিন্তু এখানে ফেসবুকে ক্লিক করলে সরাসরি ওনার অ্যাকাউন্টে আমরা চলে যেতে পারবো। তো এখন অনেকের মনে প্রশ্ন আছে যে এই আইকন অ্যাপ্লিকেশনটা কি আমাদের কোনো তথ্য নেবে? হ্যাঁ, অবশ্যই আপনাদের তথ্যগুলো নিবে এবং কিন্তু আমি যতটুকু রিসার্চ করে দেখেছি আপনার তথ্যগুলো তারা কোনো খারাপ কাজে ইউজ করবে না। এখন সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার যে আপনি এই অ্যাপ্লিকেশনটা ইউজ করবেন কিনা। এটা আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি না বা আমি আপনাদেরকে জোর করে বলতেছি না যে আপনার অ্যাপ্লিকেশনটা ইউজ করেন। এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ইচ্ছা বা আপনার যদি কোনো প্রয়োজন থাকে তাহলে আপনি এই অ্যাপ্লিকেশনটা ইউজ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন।